প্রদেশ কংগ্রেসের কার্যকারী সভাপতি পদ থেকে ইস্তফা কমলাক্ষের, বিজেপির সঙ্গী হচ্ছেন কমলাক্ষ। মুখ্যমন্ত্রীর নৈতিক কাজে সমর্থন জানিয়ে সংবাদ মেলে কংগ্রেসের চার বিধায়ক। চোদ্দ ফেব্রুয়ারি দিনের অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ খবর এটি। যিনি বারবার বলেছিলেন জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত কংগ্রেসে থাকব, কংগ্রেসের আদর্শে অনুপ্রাণিত, আমি কংগ্রেসের আদর্শ নিয়ে বাঁচব, আমি মহাত্মা গান্ধীর অনুসারী, এই সেই বিভিন্ন স্লোগান উনি বলেছিলেন। এমনকি উনার সমর্থক যারা ছিলেন এরা আরো বেশি লাফালাফি করতেন। উনি সরাসরি বিজেপিতে এখনো যাননি, উনি নৈতিকভাবে মুখ্যমন্ত্রীর বা সরকারের কাজকে সমর্থন করেছেন। মানে প্রায় বিধানসভার যে বিরোধী ভূমিকা, যেটা বিরোধী ভূমিকাটা শূন্য হওয়ার পথে। দিনভর থেকে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন পোস্ট দেখছি, বিশেষত কমলাক্ষ দেবপুরকায়স্থ উত্তর করিমগঞ্জের তার সমর্থকদের কাছে দাদা নামে পরিচিত ছিলেন। আর এই সমর্থক যারা, প্রায় নাইনটি পার্সেন্ট সমর্থক ছিলেন সংখ্যালঘু। তো আজ একজন জনৈক একজন ব্যক্তি সোশ্যাল মিডিয়া পোস্ট করেছিল যে দাদা যেহেতু চলে গেছেন, নাতিদের কি হবে, অর্থাৎ তার সমর্থকদের কথা বলা হয়েছিল এখানে। তো সেখানে আমার একজন ভাই সুমন রাজপুত মন্তব্য করেছিলেন, দাদার পাওচাটা মুসলিম গুলামকলোর এক বুক সমবেদনা। এর জন্য আক্ষেপের কিচ্ছু নেই বা দুঃখ প্রকাশের জন্য কিছুই নেই। মানে এমন এমন সমর্থক সমর্থক ওরা ছিলেন, এই সুমন রাজপুতের কথাটাকে ফেলে দেওয়া যায় না। যেহেতু ভারতীয় একজন নাগরিক, ভোটাধিকার আমাদের রয়েছে, ভোট আমরা কাকে দেব কাকে না দেব সেটা আমার ব্যক্তিগত অধিকার। কিন্তু অন্ধভক্ত হওয়াটা, এই বিধায়ক কমলাক্ষকে নিয়ে অনেকেই বলেছিলেন, বারবার অন্যদের প্রতি বিজেপির বি টিম বিজেপির বি টিম এরকম তকমা দেওয়া হতো, বিধায়ক কমলাক্ষ দিয়েছিলেন এবং উনার কিছু সমর্থকরা তো সরাসরি আজমলকে দিয়ে দিতেন। বারবার প্রসঙ্গক্রমে বিধায়ক কমলাক্ষের যখন কোনো প্রসঙ্গক্রম কথা আসতো, যে যখন আইডিএফ এর নেতৃত্বরা বলতো বা বিধায়ক নিজাম গতকালই বলেছিলেন প্রদেশ কংগ্রেসের ভূপেন বোরা সহ প্রদেশ কংগ্রেসই মুখ্যমন্ত্রী কিনে নিয়েছেন, মুখ্যমন্ত্রীর হাতে ওরা বিক্রি হয়ে গিয়েছে, সেটা কত কতটুকু সত্যমিতা সেটা আমরা যাচাই করতে যাব না। তো কথা হচ্ছে এটা খুবই দুঃখজনক এবং আক্ষেপের বিষয়, যেহেতু আমি উত্তর করিমগঞ্জের একজন নাগরিক, কিন্তু উনি আমার প্রতিনিধি, আমারই প্রতিনিধি ছিলেন। উনাকে মানুষ যখন প্রতিনিধি হিসাবে বানিয়েছিল তখন উনি কংগ্রেস থেকে নির্বাচিত ছিলেন, কংগ্রেস হিসাবে কংগ্রেসের ভোটেই উনাকে মানুষ বিজয় করেছিল। বিজয় হওয়ার পর আরেকটা নির্বাচন না আসা পর্যন্ত দল ত্যাগ করা মানে বিশ্বাসঘাতকতা ছাড়া আর কিছুই নয়। অখিল গগৈ আজকেই বলেছেন এগুলো বিশ্বাসঘাতকতা। তো এর আগেও রাজ্যসভার ভোটের সময় প্রদেশ সভাপতি বলেছিলেন উনার দলে গাদ্দার রয়েছেন জনা কয়েক, তার মধ্যে বিধায়ক কমলাক্ষের নামও ছিল, কিন্তু সেটা বারবার উড়িয়ে দিয়েছিলেন। এবং এর আগেও যখনই যতবারই জল্পনা হয়েছিল বিজেপিতে চলে যাবেন, ততবারই উনি চড়াও হতেন এবং বলতেন আমি আমার জীবনের শেষ দিন পর্যন্ত কংগ্রেসে থাকব। এছাড়াও বারবার উনি অন্যদেরকে আক্রমণ করতেন, বিজেপির বি টিম, বিজেপির দালাল, এইসব। আজ বাস্তবে দেখা গেল উনি বিজেপির বি টিম। যাই হোক, উনি বিজেপিতে চলে যাচ্ছেন, সের জন্য আমাদের কোনো দুঃখ নেই। বিজেপি একটা দল, যার ইচ্ছা যে দল সে সেই দল করবে। আমার ইচ্ছা হলে আমিও করবো, তাতে কোনো আপত্তি নেই, কারো কেউ বাধা দিতে পারবে না। আমার যদি ইচ্ছা হয় আমিও করব। তো যেহেতু আমি রাজনৈতিক কোনো দলের সঙ্গে সঙ্গে যুক্ত নয়, তাই আমার এখন করার ইচ্ছাও নেই। যদি কোনোদিন করি হয় মেবি করতে পারি, কিন্তু নিজেরই ভিতর যখন অন্য দলের প্রতি আসক্ত, তো অন্যদেরকে আমরা গালি যে দেই সেটা কতটুকু যুক্তিসঙ্গত? আজকের আগ পর্যন্ত বিধায়ক কমলাক্ষের সমর্থকরা যেভাবে, বিশেষ করে আইডিএফ সমর্থক কটাক্ষ করে বিজেপির বি টিম, বিজেপির বি টিম বলতো, ওদের মুখটা আজ কোথায়? ওরা আজ কি করবে, কি বলবে? যারা বিধায়কের হয়ে এমন লাফালাফি করত যে দুধের দোয়া তুলসী পাতা বোঝা যেত বিধায়ক কমলাক্ষ, ওরা আজ কি বলবে? তাই আমার এই ভাই যে বলছে সেটাও মানে এমন, সেটা আমার কথা নয়, কিন্তু সুমন রাজপুত, এ প্রয়োজনে আমি স্ক্রিনশটটা দিয়ে দেবো। সে ভাই বলছে, দাদার পাওছাটা মুসলিম গোলাম অখলরে এক বুক সমবেদনা। একবার ভাববেন কোথায় গিয়ে দাঁড়িয়েছেন আপনারা। সমর্থন অনেক সময় ইতিবাচক কাজের সমর্থন আমরাও করি, যারা ইতিবাচক কাজ করে তাদের সমর্থন আমরা করি, করব, প্রশংসা করব। মুখ্যমন্ত্রীর অনেক ইতিবাচক কাজ রয়েছে, আমরা তার প্রশংসা করি। উনি অরুণোদয় প্রকল্প দিয়েছেন, এর জন্য অনেক গ্রামের মহিলারা একটা সুবিধা পাচ্ছে, অনেকটা লাভবান হচ্ছে, সেটার আমরা প্রশংসা করি। উনি যুবাদের জন্য, ছাত্রছাত্রীদের জন্য যে বিশেষ প্রকল্প নিয়ে এসেছেন ইতিমধ্যে এই চলতি বাজেটে যে ছাত্রদের জন্য বিশেষ করে যে ঘোষণা দিয়েছেন সেগুলো অত্যন্ত এবং প্রশংসার যোগ্য। এছাড়াও উনি একজন কর্মতৎপর, সেটা নিঃসন্দেহে বলা যায় উনি একজন কর্মতৎপর মুখ্যমন্ত্রী। এই বিজেপি আর মুখ্যমন্ত্রী কিন্তু আমাদের দৃষ্টিতে এক নয়। মুখ্যমন্ত্রী আমাদের মুখ্যমন্ত্রী, ওনার কাজ ভালো, ওনার অনেক সরকারি কাজকর্ম সবই ভালো। দলীয় কাজ বেলেগ হতে পারে, আমাদের পছন্দ হতেও পারে, নাও হতে পারে, সেটা অন্য বিষয়। আমি দল করতে পারি নাও করতে পারি সেটা অন্য বিষয়, আপনি দল করতে পারেন না করতে পারেন সেটা অন্য বিষয়। দল করুন যার যেটা ইচ্ছে, কোনো অসুবিধা নেই। কিন্তু দল করতে গিয়ে যে অন্ধভক্ত হয়ে যে হারে আমরা আমরাই আমরা আমাদের আমি আত্মসমালোচনা করছি, আমরা একে অপরকে, বিশেষ করে সংখ্যালঘুরা একে অপরকে যেভাবে কটাক্ষ করি, আজ এক পক্ষের মুখটা কোথায়, আজ জবাবটা কি?
নাকি মানে দাদাও চলে গেছেন, আমরাও চলে যাব? মানে যারা অন্ধভক্ত ছিলেন দাদার, তাদেরকে বলছি। কিছুদিন আগে তো মানে এরকমই হয়েছে যে আমাদের এই উত্তর করিমগঞ্জের একটা কর্মী সভায় দাদাকে অর্থাৎ বিধায়ক কমলাক্ষকে মালা দিয়ে বরণ করার সময় প্রাক্তন একজন জেলা পরিষদ সদস্য দাদাকে আমাদের নেতা বলতে গিয়ে আমাদের পিতা বলে ফেলেছিলেন। যদিও আমি নামটা প্রকাশ্যে আনছি না, আমার হাতে ভিডিও ফুটেজ আছে, যদি বেশ কেউ জোরজবস্তি করেন বা যদি বলেন না এরকম কেউ বলছেন না, তাহলে আমি দেখাতে পারবো। মানে এতটুকু আবেগপ্রবণ ছিলেন। আমাদের নেতা একমাত্র বরাক উপত্যকার এই সেই বলতে বলতে আমাদের নেতা বলতে গিয়ে আমাদের পিতা পর্যন্ত বলে ফেলেছিলেন। যাই হোক, বিধায়ক কমলাক্ষ আমার সমষ্টির বিধায়ক, আমার প্রতিনিধি। বিধায়ক কমলাক্ষ যেখানেই থাকুন ওনার প্রতি আমাদের শুভেচ্ছা থাকবে। উনি যে যে দলই করুন না কেন আমাদের কোনো আপত্তি নেই। এবং এখনো এই নেক্সট বিধানসভা ভোটের প্রায় দুই বছরেরও বেশি সময় রয়ে গেছে। উনি মুখ্যমন্ত্রীর সরকারি কাজে নৈতিক সমর্থন করেছেন, সেটা ভালো কথা। তার মারফতে হয়তো বা আমাদের সমষ্টির উন্নয়ন আগ থেকে একটু বেশি হবে, এটা মুখ্যমন্ত্রী আজকেও আশ্বাস দিয়েছেন যে উত্তর করিমগঞ্জকে আমি আলাদাভাবে একটা উন্নত সমষ্টি করার চেষ্টা করব। সেটার জন্য মুখ্যমন্ত্রীকে অনেক অনেক ধন্যবাদ এবং বিধায়কের প্রতি শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আগামী দিনগুলো ভালো কাটুক এবং সমষ্টির প্রতি ওনার নজর আগের চেয়েও আরও ভালো থাকুক, সেই আশা প্রত্যয় করে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আমার কথার মধ্যে যদি কারো আঘাত লাগে তাহলে মানে আশা করি আমি ভুল বলিনি, আমি যা বলছি গঠনমূলক বলার চেষ্টা করছি। তদুপরিও কারো মনে আঘাত লাগলে আমি ক্ষমা প্রার্থী।